এখন রয়েছে থাক, এখন রয়েছে থাক, পরে
হ্যাঁ, এই লাল লাইটটা না, এই লাল লাইটটা আর এই সবুজ লাইটটা কীরকম ফোকাসটা কীরকম হয়ে যাচ্ছে বুঝতে পেরেছো?
তাহলে বাইরে কোথাও দিয়ে দেবো, আনা যাবো না।
না না, আমি ভাবছি এই দুটোতে পিছনে এইখানে লাগিয়ে দেবো এই বেড়ার সাথে, ঠিক আছে?
হ্যাঁ দাও, সেটা করলেও ভালো হয়। সেটাই তো বললাম আমি, বাইরে দিয়ে দাও।
আর এই কোনায় একটা আরেকটা লাইট তো ঘরে আছে, এই কোনায় দিয়ে দেবো। তা গুড ইভিনিং বন্ধুরা, আজকে কি বলবো, কলকাতা থেকে প্রীতম বলে একটা ভাই আছে, সে আমাকে কিছু মেসেজ করে পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে। সেটা হচ্ছে টমির জন্য, টমির কিছু ওষুধ আনার জন্যে। ও চুলকাচ্ছে আর কদিন ধরে খাচ্ছে না। আমি তো হসপিটাল থেকে ওষুধ নিয়ে এসেছিলাম, তবু ওষুধটা কিন্তু সেরকম ভালো কাজ হচ্ছে না, খাওয়া দাওয়া যেরকম সেরকমই আছে। তা সেইটা শুনে আমাকে ফোন করেছিল, বললো যে দাদা টমির কী খবর? আমি বললাম যে ভাই এই এই ব্যাপার। তা বললো আমি কিছু ওষুধ পাঠিয়ে দিচ্ছি, মানে হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি, আপনি ওটা কিনে নিয়ে ওকে খাওয়াবেন।
তবে খাচ্ছে।
আজকে ওষুধটা কিন্তু আমি কিনতে পারিনি, কারণ আমাদের ইলামবাজারে কোথাও নেই। আর তখন তো 11টা 12টা বেজে গেছিলো বলে আমি বোলপুরে যাইনি, গরম ছিল খুব, ওই জন্য যাইনি। আর কালকে ওষুধ নিয়ে এসে কদিন খাইয়ে দিই কেমন হচ্ছে। আজকে কি করবে এখানে? এখানে রান্না বান্না এখানে করবে?
হ্যাঁ, আমি ভাবছি এখানে আজকে গোলা রুটি
হ্যাঁ,
আর খাসির মাংস পাতলা ঝোল করে।
পঙ্কজকে বলেছে নাকি?
হ্যাঁ, পঙ্কজ আসবে, চলে আসবো, দোকান বন্ধ করে তারপরে আসবে।
কখন আসবে?
আমি তা এখন শুরু করব, সবকিছু রেডি সেডি করে নিয়ে আসি।
তাহলে আজকে ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমাদের বাড়িতে হবে গোলা রুটি আর খাসির মাংস, একবারে বাংলা রান্না, এর মধ্যে কোনো ভেজাল নেই। যা আমরা ছোটোবেলার থেকে মা কাকিরা রান্না করতো বাংলা রান্না, সেই রান্নাই আমাদের বাড়িতে আজকে হবে। তা ছোটো ভাইও আসছে, ও কখন আসে দেখি, ও আসার পরেই শুরু করব। তা আমি একটু বাজারে যাব, বাজারে গিয়ে দেখি একটু ওষুধ আনতে হবে পিয়ার জন্যে, সেই জন্য একটু বাজারে যাব। আমি তাহলে বাজার থেকে আসি, হ্যাঁ?
হ্যাঁ, তাড়াতাড়ি আসবো।
আর তুমি সব জোগাড় জানতি করো, আমি আসছি।
ঠিক আছে। আমার টমির শরীরটা ভালো নাই না, আমার খুব মনটা খারাপ, ঠিকঠাক ভাবে ভাতই খাচ্ছি না। কি হয়েছে শোনা? পিয়া, আদা রসুন নিয়ে আইছি, বসে বসে চল। আমি চাটা নিয়ে আসি।
আদা রসুন চা।
চা হয়ে গেছে।
হ্যাঁ টমি,
তোর আমি দেরি করে চা করছিলাম যে তোর কাকা আসেনি কি, তোর কাকা আসলে আবার চা খাবে, একবারেই কোথাও
এই নাও ওষুধ, এই পিয়া তোর ওষুধ এই যে।
আমার ওষুধ
তোর কাকা আসে না এখনো না?
না।
নিয়ে যাবো ঘরে।
নিয়ে যাও।
টমি চলে আয়, আয় আয়।
ওর বল নিয়ে এসেছে, ও বাবা, ওর বলটা নিয়ে গেল।
আমি তো বসে গেছি সবকিছু রেডি করে নিয়ে মশলা বাটতে, আর পিয়া ওইদিকে পেঁয়াজ রসুন আদাগুলো রেডি করছে, আর লঙ্কা যাবে, এই যে কাঁচা পাকা লঙ্কা আর এই যে জিরে। আদাটা ছুলে দাও, আমি আগে জিরাটা বেটে নিই।
বৌদি কত দূর?
হ্যাঁ ভাই, এই যে হয়ে গেছে, বেশি দেরি নেই,
আমার কাকা চলে আইছে।
এটা কি, এটা নতুন নাকি?
এই তো হয়ে গেছে। আমি সব রেডি করে নিয়ে বসে রয়েছি,
তাই
হ্যাঁ
আর তোমার জন্য ওই যে চা নিয়ে বসে রয়েছি।
চা রেডি আছে?
এই যে
হ্যাঁ, খালি বিস্কুটটা আনি না।
না বিস্কুট লাগবে না, চাই হলেই হবে।
চা বানিয়ে ঢাকা দিয়ে রেখেছে।
না না বিস্কুট নিয়ে আসি, আর বিস্কুট ওই ওই মুড়াটাই বসে ছিল ভাই।
না বিস্কুট লাগবে না, না বিস্কুট খাবো না।
এ নেবে।
আমি কই কি একা একা চা, আমি পিয়া বলছে মা চা করো চা করো, আমি কই দাঁড়া আমি একটু আস্তে আস্তে চা করছি, তোর কাকার জন্য বসে রয়েছি, বিস্কুট নিয়ে আসি।
কাকা শুধু শুধু চা খাচ্ছে।
চা গরম আছে তো, চা চরম গরম।
চা গরম, বলছি চরম গরম, ঠান্ডা হয়ে গেছে চা। একটু আগেই চাটা বানিয়ে নিয়ে এসে আমরা সবাই খাওয়া শেষ হয়েছে, আর তারপরে চাটারে ঢেকে রাখছে। আজকে সব কাটাকাটি চলছে। আজকে কাকার বাবা খাসির মাংস খাবে, কিন্তু আমি খেতে পারবো না।
খাস না তাই?
না, আমি খাবো ডিম। আজকে কে রান্নবে কাকা?
বৌদি
বৌদি।
কেন
চা খাই ভালো।
বললাম যে আস্তে আস্তে খাই, এত গরম চা তুই তাড়াতাড়ি খাইয়ে ফেল।
গরম খেয়ে যেতে হচ্ছে, ঠান্ডা খেতে হবে।
হ্যাঁ
বলছি চাটা প্রচুর গরম।
তাহলে আমি মশলাটা বাটা শুরু করি।
হ্যাঁ
মশলা বাটা হয়ে গেছে, জিরাটা ওইদিকে পিয়া আদা রসুন লঙ্কা রেডি করে দিচ্ছে। দে পিয়া,
এই যে নাও,
একসঙ্গে সব বেটে নেব। আগে লঙ্কাটা দিই, কাঁচা পাকা আর শুকনো লঙ্কা।
কাটবো শুধু।
হ্যাঁ
আর পেঁয়াজ কয়টা লাগবে তাও?
পেঁয়াজ ওইখান থেকে
পেঁয়াজ ছিঁড়ে নিই আগে,
4-5টা নিয়ে আসো।
হ্যাঁ চার্জ তো লাগবে।
চার পাঁচটা।
কুমড়োটা চিনিস? আমাদের গাছে কুমড়ো হয়েছে।
হ্যাঁ ঝুলে আছে নাকি?
হ্যাঁ
কয়টা হয়েছে তাই?
হ্যাঁ, পরশু দিনকে আমরা বনবিলা গেছিলাম, কবি দিয়েছে, আর কবির ঘরেও ঝুলানো দেখে আইছি যে কবির বাড়ির কুমড়ো আমরাও গাছে ঝুলাই দিছি চালে।
এই কটা তো হবে তো? আমার পেঁয়াজ কিন্তু নষ্ট হয়েছে জানো একটা, এই যে
তাই ফেলে বাটা
হলো।
এগুলো কিন্তু এরকম নষ্ট হয়ে যাচ্ছে, মানে রোদ পড়ছে গরমে একদম নষ্ট হয়ে যাচ্ছে এগুলো।
আমার লঙ্কা বাটাও হয়ে গেছে।
আমি পেঁয়াজগুলোকে কাটবো এবারে।
এবার আদা রসুনটা বাটলে হয়ে যায়, আমি তারপরে উনুন ধরাই দেবো।
মাংসটা আজকে খুব সুন্দর হয়েছে, কি সুন্দর সলিড মাংস। আর এটা হয়েছে ঠ্যাঙের মাংস মনে হয় না, যে হাড্ডি বড় বড় পিস রয়েছে। পিসগুলো একটু ছোট করলে ভালো হতো না পঙ্কজ? এই পিসগুলো একটু ছোট করলে ভালো হতো না?
এগুলো একটু ছোটো করলেই ভালো হবে।
এই দেখ গোলা রুটি দিয়ে খাবে তো, কত বড় বড়, কত বড় বড় পিস।
ছোটো করে, ছোটো করে, ছোটো করে, অনেক বড় বড় পিস
মাংসের পিসগুলো খুব সুন্দর হয়েছে আজকে। মাংসটা এত সুন্দর, মানে হাড় মার বেশি নাই, সুন্দর হয়েছে না?
মাংস।
দুই একবার মাংসটা খুব ভালো হয়, আবার দুই একবার খালি তেল চামড়া ভালো হয় না।
হ্যাঁ,
মাংসটা ধোয়া হয়ে গেছে, এবার যাই। পঙ্কজ এ ভাই তুই মাংসটা মাখাই দে, আমি উনুনটা ধরাই দিই।
বেশ, আমি মাখিয়ে দিচ্ছি। হাতে ধুয়ে নি,
তাহলে আমি তেল মশলা সবকিছু দিয়ে দিই।
দিয়ে দাও, লবণ দাও।
এই যে মশলা, এটা ঢেলে দাও।
এটা কি বলতে, এটা হলুদ লঙ্কা না এটা, আর এটা জিরে, আর এটা আদা আর রসুন।
এটা লঙ্কা, হ্যাঁ রসুন। এবার আমি লবণটা দিয়ে দিই, এবার এই হলুদ, এবার সর্ষের তেল, এবার দেবো পেঁয়াজ,
পেঁয়াজ দেবো।
এই কটা তেলে দেবো। এবার আমি উনুনটা ধরাই দিই।
এটা দিয়ে মাখাবো না তো, রান্নার জন্য মাখাতে হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, মাখাতে মাখাতে যেন রান্না হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সেটা মাখাতে হবে।
আমি উনুন ধরাই দিচ্ছি তাড়াতাড়ি, তাহলে রান্না হয়ে যাবে। তোর অর্ধেক রান্না তুই করে দিবি, অর্ধেক আমি করে দেবো।
হ্যাঁ,
উনুনে কাঠ দিয়ে দিলাম। আমি এবার হেরিকেনের কাছে ডিসলাইটে রাখছি যেন ডিসলাইটে গরম থাকে।
এটা
তোমার মা কই? মা কই? মা, তোমার মা কই? পঙ্কজ, আমার উনুন কিন্তু ধরে গেছে,
হুম, আমি এদিকে তো মাখানো হয়ে যাচ্ছে আমার প্রায়। মাখিয়ে মাখিয়ে রান্না রান্না করে দিলাম আমি।
ভালো করে ও মাখায় মাখায় রান্না করে। আমার দেওরের কথা, মাংস মাখাতে মাখাতে রান্না করে দিছে। আমার আর বেশি রান্না করতে হবে না, তাড়াতাড়ি।
সেই লাগবে না, রান্না তো হয়ে যাবে।
আমারও কড়াই গরম হয়ে গেছে, আর এদিকে পঙ্কজেরও মাংসটা মাখানো হয়ে গেছে।
আমার মাখানো হয়ে যাবে আমার, ওই দিলেই হবে মাংস।
তা আমি এবার তেল দিয়ে দেবো কড়াইতে। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দেবো কুচানো পেঁয়াজ। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দেবো। দাঁড়ান
তুই চলেছিস?
আমরা সবাই চলে এসেছি।
হাজির হও।
আজকে একটু দেরি হয়ে গেল আসতে।
সবাই ভালো আছো?
হ্যাঁ, আম
মা কি পাইছো রাস্তায়? আম
আম পাইছি,
পাইছি ওই সীতাতে বাড়ির ওইখানে নিয়ে ঠাকুমা বলছে চল কুড়াই নিয়ে জায়গা জেঠি বাড়িতে খাই খাবো।
এই আমটা পাইছি।
আর
একটা পাইছি।
একটা পাইছো মা?
একটা একটা
আমরা যে কয়জন মানুষ সেই কয়টা আম পাইতে পারতাম না।
তাহলে কালকে
আমটা কি
সবাই
পাইলাম তো।
সুন্দর না জেঠি?
হ্যাঁ, দেখতে খুব সুন্দর।
রং হলো আমরা
কি সুন্দর দেখো আমটা।
কি সুন্দর।
কি হবে জেঠি আজকে? এটা তো আমাদের চিকেন
চিকেন না মটন?
মটন
মটন মটন মটন। মটনের সাথে কি জেঠি?
গোলা রুটি।
ওয়াও, খাই নাই কোনোদিন।
আসনি না?
আমিও কোনোদিন খাই না। ধরো
কোনোদিন খায় না, আজকে খাওয়াবো আমি।
না, মটন তো খাইছি, মটনের সাথে গোলা রুটি কোনোদিন খাইনি।
ও মা বসো। তিতলিও কোনোদিন খায় নাই বোধহয়। তিতলির কানে সুতো শুকাইছে? সুতো শুকায় না, কান শুকাইছে।
কদিন পরে কাঠি ভরবো।
কাট দে তো। ও মা উঠে বসো।
আসো। ওই
এবার মাংসটা পঙ্কজ নাড়াচাড়া করবে, আর আমি যাব আটা মাখতে।
হুম
আটাটা আগের থেকে মেখে ঢাকা দিয়ে রেখে দেবো।
হুম
একটা একটা ভাজবো আর সবাই দেবো গোল করে।
আর গরম গরম বেশ টেস্ট লাগবে খেতে।
দিদি আলু কখন দেবা?
হ্যাঁ, এই তো এখনই আলু দেবো।
এখন দাও, দিয়ে দাও, আলু দিয়ে দাও।
হ্যাঁ, এই যে কষানো হয়ে গেছে, এবার আলু দিয়ে দেবো। রুটি দিয়ে খাবে তো, বেশি আলু দিই নাই, অল্প
ওই আলু ঠিক আছে, বেশি হলে গিয়ে লাভ নেই।
এক পিস করে আলু।
হ্যাঁ
আমার খাসির মাংস কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। মশলাটা নিচে লেগে যাচ্ছে, এবার আমি জল দিয়ে দেবো। আমি জলটা একটু বেশি দিলাম, খাসির মাংস তো একটু সিদ্ধ হতে সময় লাগবে, তার জন্য আমি জলটা একটু বেশি দিচ্ছি। মাংস তো হচ্ছে এদিকে, আর আমার মা জাল দিচ্ছে এবার, আর আমি গোলা রুটি করবো, আটাটা মেখে নিই।
বৌমা আটা মাখিছে, আমি একটু জাল দিই।
আমার মা বইছে তো এবার খাসির মাংসটা বেশি স্বাদ হবে, মা রাতে ছোঁয়া পড়লে তো একটু ভালো হবেই। এবার আমি এই যে লবণটা দিয়ে দিলাম। আটাটা আমি আগে আগে মেখে আমি ঢেকে রাখবো।
কচু গাছটা কি সুন্দর হয়েছে, ঘটের মতন একবারে হয়ে উঠছে। মা,
হুম।
তুমি একদিন কি রানবা, কি রান্ধে খাওয়াবা
কি লাগবো?
বলো, যে আমি এই জিনিসটা ভালো করে রান্ধে খাওয়াবো। খাও মা, একদিন তুমি রানবা, এরম তুমি বসে আমি সব কিছু গুছাই দেবো, তুমি বসে বসে খালি রানবা। কবে রানবা কও?
গোসাবা তারপরে বলবো।
আমার মা যে কি রানবে সেটা কয় না, যে গুছাবা তাই রানবো। আমরা বলি না যে মা এটা রান্ধো এটা রান্ধো। আমি পঙ্কজরে বলছিলাম রান্নার এইখানে বসতে, পঙ্কজ কোথায় কোথায় ঘুরে টুরে এই যে আসলো। পঙ্কজ বসে নাই, কি এসে তা আবার মা বসছে। আর এই যে আমি এই যে আটাটা এরকম করে মেখে নিচ্ছি, অনেক দলা দলা রয়েছে তো, আমি আটা মেখে আমি ঢেকে রাখছি।
আর শোনা যাবে নাকি?
ছানাটা ভালো হলে পরে আর রুটিটাও ভালো হয়।
নরম হয় রুটিটা।
আর খুন্তিটা দাও তো, পঙ্কজের এক পিস দিয়ে দেখি। ভাই দেখো একটু ঝোল দিই। হ্যাঁ ঠান্ডা করে দেবো ভাই।
কি গরম, ঠান্ডা করতে হবে। খেয়ে দেখি কেমন হয়েছে, দেখি খেয়ে দেখি কেমন হয়েছে।
নরম হয়েছে?
নরম হয়েছে, দারুণ হয়েছে।
নরম হয়েছে। ঝাল কেমন হয়েছে?
মোটামুটি যা কিছু হয়নি,
ঝাল কমই দিচ্ছিস, গরমের মধ্যে বেশি ঝাল দিই নেই। তাও আজকে একটু মেঘলা মেঘলা আছে, কাল বাদ পরশুর থেকে বলে বৃষ্টি নামবে।
সিদ্ধ ভালো হয়েছে।
আর নুন ঝাল সব ঠিক আছে?
হুম।
তাহলে আমার খাসির মাংস হয়ে গেছে, এবার আমি নামাই নেবো। ওমা আমি নামাবো?
তুমি নেবো।
ওঠো আস্তে আস্তে ওঠো। ঝোলও কমে গেছে, রুটি দিয়ে খাবে তো। গুঁড়ো গরম মশলা দিয়ে
বৌদি রান্না সেই রান্না হয়েছে কিন্তু।
হ্যাঁ তাই কম মশলা না।
হুম। হ্যাঁ, বাঙালি খাবারের রান্না এটা, ভারত দারুণ হয়েছে খেতে এটা।
এইবার হয়েছে গোলা রুটির পালা, নেচে নেচে গোলা রুটি বানাবো। একটু উনুন ধরাই দিছি, যেহেতু গোলা রুটি গরম গরম না খেলে ভালো লাগবে না। আর একটা করে বানাবো, কতক্ষণ একজন খাবে একজন বসে থাকবে, তবে এক চোটে দুটো করে যদি উঠাতে পারি তবে দুইজনকে দিতে পারবো।
কতদিনে খেতে পারবে?
তা দেখতে থাকো আমি গোলা রুটিটা বানাই। আগে এটাই বানাই। সবে একটা হলো, এবার আর একটা।
প্রথমটা তো একটু কম ভালো হয়, প্রথমটা খুব বেশি ভালো হয় না গোলা রুটি, আর আস্তে আস্তে ঠিক হবে। পঙ্কজ বসে যাও। আমার মা থালা ধুয়ে রেডি করছে, দেখি প্রথমটা তুলে হয়ে গেছে। মা হয়েছে এবার?
এই তো গরম হয়েছে, গরম হয়েছে।
ও হয়ে গেছে। আর সবে ধরাইছি, গরম কড়াই গরম হয়ে গেলেই ঠিক হয়ে যাবে। এটা একটু থাক।
হ্যাঁ,
এরকম করে আমি সব গোলা রুটি বানাই নেব। তো আমার এই যে দুটো রুটি হয়ে গেছে,
হইলো।
দেখো হচ্ছে না কি করছে, হচ্ছে তিতলি? এ বেশি টাইম লাগবে না, এইভাবে দুটো করে বানালে একটা নামাই সারতে পারবো না, আমার রুটি হয়ে যাবে।
তাহলে বৌদি, তাহলে আমার খাওয়া ব্যবস্থা করে এখন তোমার তো হয়ে গেল প্রায়।
হ্যাঁ আমার হয়ে গেল প্রায়।
ও জেঠি, কি ব্যাপার দুই উনুনে দেশো কেন?
তোদের তাড়াতাড়ি খিদে পেয়ে যাচ্ছে, একটা একটা করে আমি কতক্ষণ বসে দেব, ওই জন্য তাড়াতাড়ি করে দুটো করে।
খিদাও সত্যি করেই পাইছে। জেঠি বুঝতে পারে গেছে সবার মনের কথা,
আমি সবার মনের কথা বুঝি, সবার মুখ দেখে আমি বুঝে গেছি।
সবার মুখ দেখে জেঠি বুঝে গেছে যে সবার খিদা পাইছে।
সব রেডি। এবার মাংসটা একটু দে তো বাটিতে বাটিতে, দেখো কি সুন্দর উঠে যাচ্ছে
কি সুন্দর পাতলা পাতলা হয়েছে জেঠি, কত মনে হচ্ছে পাঁপড় ভাজা, মনে হচ্ছে পাঁপড় একটা।
5 টাকা পিস।
গরম গরম ভাত।
এইদিকে আমি এতক্ষণ খেয়ালই করি না, দুই পাশে দুইটা উনুনে।
হ্যাঁ,
তুই ঘরের মধ্যে কি দেখবি?
বিরাট সার্ভিস তো।
ঘরের মধ্যে বসে রয়েছিস।
ঘরের মধ্যে বসেছিলাম আর মাথাটা এত যন্ত্রণা করছে এই পাশে। আমি রিয়া তিতলি একসাথে শুয়েছিলাম।
আমরা বসে বসে গল্প করছিলাম।
হ্যাঁ,
এবার মাংসটা আমি বাটিতে সাজিয়ে নিই সবার জন্য। তিতলি প্রথমেই বলেছে দিদি আমাকে একটু চর্বি দিবি, তাই ওকে একটু চর্বি দিলাম। হ্যাঁ
ভালো লাগে।
ঠিক আছে, এইটুকু আবার লাগলে বলবে।
আলু নেই।
আলু আছে তো।
দে।
সব আছে, যেটা চাইবা সেটা।
ঠিক আছে, এটা তিতলি, জল দেওয়া যাবে না বেশি, ঝালে এবার বলবে না।
ঝোল দে। কেন
ঝোল খাই বেশি।
তোদের রেডি হচ্ছে না দেখ। আর আমার রুটি ঝপা ঝপ। পঙ্কজ রুটি ঠিক হচ্ছে?
হুম, ভালো হচ্ছে। 5 টাকা পিস দিয়ে, 5 টাকা পিস।
হ্যাঁ,
5 টাকা পিস, আমি তো বলতাম 10 টাকা। যা সুন্দর হয়েছে,
সবাই কিন্তু খাচ্ছে বসে বসে, আমি এখন বসলাম। আর এই হচ্ছে গোলা রুটি, দেখুন রাতের বেলায় এই গোলা রুটির খাসির মাংস যদি হয় তাহলে কি বলবো, কেমন হয়েছে বল?
আমার তো খুবই ভালো লাগছে। প্রথমবার খাইলাম, কিন্তু এই একবারে মনে হচ্ছে পাঁপড়ের সাথে চিকেন, চিকেন হয়েছে মাটন।
ভালোই লাগতেছে,
এই দেখো,
ভালো হয়েছে গুলো।
কেমন লাগছে খেতে?
আর দারুণ হচ্ছে খেতে, দারুণ।
হ্যাঁ দারুণ হয়েছে তো? কেননা এই গোলা রুটি আর হচ্ছে খাসির মাংস এ ভালো লাগবেই।
আর একদিকে আমার জেঠি ভাজছে, তাহলে
আপনারা
গরম গরম আবার।
গরম গরম হচ্ছে, আর এটা কিন্তু গরম গরম সব থেকে ভালো লাগে। আপনাদের বিশ্বাস নেই, আপনারা এটা করে খাবেন, দেখবেন যে কত ভালো লাগে খেতে। তাই আমিও শুরু করি এবার, সবাই খাচ্ছে যখন। সত্যি একবারে বাঙালি রান্না, খাসির মাংস, ঝালও কম হয়েছে, আর শুধু একবারে মশলাপাতি দিয়ে রান্না করা, কোনো ঘি বা কোনো দই কিচ্ছু দেওয়া হয়নি এর মধ্যে। ভালো লাগছে না মাংসটা?
আর আমার দিদি তো খাবে না, কারণ আমার দিদি খাসি মাংস খায় না।
দিদির জন্য ডিম আছে। দিদির
দিদির জন্য ডিম ভাজা আর পাঁপড়।
তোমার বাড়ি, এই বাড়ির দুই দিদি মাংস খায় না, খাসি মাংস।
দেখ টিকটিকি তো টিকটিক কয়।
মানে
আমার আলুটা খাবা না?
আগের নাঙল যেদিকে যায় পিছনের নাঙলও সেই দিকে যায়, জানিস তো।
খাবা? হ্যাঁ,
সত্যি কিন্তু দারুণ হয়েছে বল।
একটু গ্রেভি থাক রয়েছে বলে বেশি।
তোর ভাতের থেকে ভালো হয়েছে না?
ভাতের সাথে তো খাসি মাংস সবসময় খাই, এটা একটু অন্যরকম টেস্ট করলাম, সত্যি খুব ভালো।
এ তিতলি, তোমার রুটি পছন্দ হয় নাই?
তুলে দে সবাইকে, তুলে দে।
তিতলি রুটি পছন্দ হয় নাই?
তিতলি কেমন হয়েছে বলো, কেমন লাগছে?
ওই জামার পর প্যানে পড়লো রে।
ভালো হয়েছে বুঝলি?
মাংসটা সেদ্ধ হয়েছে ভালো?
মাংস কিন্তু ভালো নরম হয়েছে বল,
খাসির মাংস অনেকে প্রেশার কুকারে সেদ্ধ করেও রান্না করে। আমি আমাদের বাড়িতে, আমাদের বাড়ি বলুন জেঠি বাড়ি বলুন, প্রেশার কুকারে আমরা সেদ্ধ করে রান্না করি না, কোনো দিনই করেনি, কড়াই সেদ্ধ করে রান্না করা হয়।
কোনোদিনই করিনি আমরা। তাহলে আজকে আমাদের রাত্রের বেলা যে ডিনারের খাবারটা আমরা খাচ্ছি, আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর বিশেষ করে কমেন্টের আমি উত্তর দিতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে, মানে একা তো পেরে উঠছি না, তার জন্য একটু দেরি করে আমি কমেন্ট দিই। খাবারটা আজকে আমরা খাচ্ছি, সত্যিকারে এটা রান্না কিন্তু খুব ভালো হয়েছে মাংসটা। আর এই গোলা রুটির কথা তো বলতে হবে না, এই রুটির কথা আর বলা যাবে না, এটা খুব ভালো রুটি। এটা আপনারা কিছু না হলেও শুধু রুটি খেতে পারবেন, কারণ এটা মচমচ করে, তার জন্যে শুধু রুটি খাওয়া যায়। আজকে রাত্রে ভিডিওটা আপনাদের সঙ্গে তুলে ধরলাম, কেমন হয়েছে জানাবেন। আর বিশেষ করে ভিডিওটা বেশি বাড়াবো না, অনেক বড় হয়ে গেছে। আপনারা এই গরমের মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আর গোলা রুটি বানিয়ে খাবেন
আর গোলা রুটি বানাই খাবেন।
অবশ্যই খাবেন। আর এইটা তো এই ঠিক মাটন আর গোলা রুটিটা অবশ্যই খাবেন।
ভিডিওটা এখানে শেষ করব, ততক্ষণে টাটা।
টাটা। টাটা।